Hello friends, আসসালামু আলাইকুম। নিয়মিত বিভিন্ন আপডেটগুলো পেতে সবার প্রথমে আপনারা আমাদের এই Telegram চ্যানেলটির মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সমস্ত রকমের আপডেটগুলো সবার আগে সবার প্রথমে আপনি যাতে আপনি আপনার টেলিগ্রামে যাতে পেয়ে যান। এই টেলিগ্রামের লিঙ্কটা আপনার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং কি পিন কমেন্টসও আপনি পেয়ে যাবেন। ওকে, আজকে আপনাদের মাঝে খুবই পপুলার একটি এয়ারড্রপ শেয়ার করব, যেখান থেকে মোটামুটি পেমেন্ট পাওয়ার নিশ্চয়তা বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট। সো খুবই মনোযোগ দিয়ে কাজ করবেন। hamster kombat খুবই পপুলার একটি এয়ারড্রপ। এই এয়ারড্রপের লিঙ্কটা আপনারা ভিডিওর পিন কমেন্টসে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসবেন। দেন এই যে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করা মাত্র এয়ারড্রপটি এয়ারড্রপের যে বটটা আছে সেই বটটা ওপেন হয়ে যাবে। এয়ারড্রপের নাম হচ্ছে hamster kombat, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি এই মাসে এই এয়ারড্রপটা লঞ্চ হয়ে যাবে। আর এখানে অটোমেটিকলি মাইনিং করতে পারবেন। সাপোজ দেখেন আমি এখন ঢুকেছি, আমাকে এখান থেকে চোদ্দো point eight six K reward দিচ্ছে। বর্তমানে আমার ব্যালেন্স শো করতেছে, দেখতে পাচ্ছেন চুরানব্বই হাজার নয়শত তেপ্পান্ন hamster kombat টোকেন। আর এই যে মাত্র যে চোদ্দো হাজারটা পেলাম, এটা সহকারে টোটাল এক লাখ ন হাজার দুশো তেইশ। আর দেখতে পাচ্ছেন অটোমেটিকলি মাইনিং হচ্ছে, অটোমেটিক মাইনিং হবে। অথবা আপনি যে এখানে যে এই এই কম্ব্যাক্টের উপরে যেভাবে ট্যাপ করেও আপনি, সাপোজ এখন আমি দুই আঙ্গুল দিয়ে ট্যাপ করতেছি, এখন আমি দু আঙ্গুল দিয়ে ট্যাপ করতেছি, এখন সিঙ্গেল আঙ্গুল দিয়ে ট্যাপ করতেছি, এভাবে করে চাইলে আপনি এখান থেকে এভাবে করে ট্যাপ করে আপনি চাইলে এটা ইনকামটা আপনি অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। এখানে সবার নিচে দেখেন এক্সচেঞ্জ অপশন আছে। এক্সচেঞ্জ মানে এই ড্যাশবোর্ডের যে অপশনটা, এই ড্যাশবোর্ডের এই অপশনটা হলো গিয়া এই অপশনটা। দেন বিভিন্ন মাইনার আছে, এই মাইনারগুলো থেকে যে নিচের যে বিষয় যে সকল বিভিন্ন মাইনারগুলো আছে এগুলো আপনি এখান থেকে চাইলে পারচেস করে নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস আছে, আপনি চাইলে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে এই hamster kombat আপনি রেফার করতে পারেন। এরপর আছে আর্ন অপশন। এই আর্ন অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে ডেইলি একটা রিওয়ার্ড পাবেন। ডেইলি রিওয়ার্ডটা ডেলি ডেলি করে নেবেন। এরপর তাদের যে সোশ্যাল টাস্কগুলো আছে ওগুলো তারপর suppose join join our Telegram channel, তারপর তাদের যে সোশ্যাল টাস্কগুলো আছে সবগুলো সোশ্যাল টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। সবার লাস্টে airdrop, get ready, airdrop is coming soon, exchange negotiation, market maker negotiation, key partnership are coming, airdrop take list, just waiting.
সো এই এয়ারড্রপটা থেকে আপনারা খুব সহজে কিন্তু আপনারা এইভাবে করে জাস্ট ট্যাপ করে আপনারা ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি অটো মাইনিংয়ের মাধ্যমে তো ইনকাম করতেই পারবেন। সো এরকম ভালো ভালো এয়ারড্রপগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আপনার কাছে যদি পপুলার কোনো এয়ারড্রপ থেকে থাকে সেটাও আমাদের মাঝে চাইলে আপনি শেয়ার করতে পারেন। আর আমরা আপনাদের মাঝে কিন্তু লিমিটেড কিছু এয়ারড্রপ শেয়ার করে থাকি, আহামরি কোনো এয়ারড্রপ শেয়ার করি না। সো মার্কেটে সবচেয়ে বেস্ট এয়ারড্রপগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, সো যেখান থেকে কিনা আপনারা খুব ভালো একটা প্রাইস পেতে পারেন। সো অনেক বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি যে এই প্রত্যেকটা টোকেনের দাম হতে পারে zero point double zero one, zero point double zero one. So কেউ দেরি করবেন না, জয়েন হয়ে যান আর ইনকাম করতে থাকেন, কারণ কোন এয়ারড্রপ আপনাকে কোন লাকে নিয়ে পৌঁছিয়ে দেবে সেটা আপনি নিজেও বলতে পারবেন না। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।